Hello everyone, this is me Shakil, welcome to my another blog. আজকে ব্লগটা থাকছে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় 2026। আমি হচ্ছে প্রত্যেক বছর আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ভিজিট করি। তো এবছর আমি আমার বোন মিলে যাচ্ছি। তো আম্মুকে বলছিলাম, তো আম্মু হচ্ছে বিজি, তো আম্মু যেতে পারবে না। তো আমি আমার বোন প্রত্যেক বছরই যাই, বাট সকালকে গত 2 বছর ধরে আমি বাণিজ্য মেলায় নিচ্ছি না। তো ভাবলাম কেন আজকে ফ্রাইডেতে বাসায় আছি, সকালকে বাণিজ্য মেলায় নেওয়া যাক। তো সকালও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, আমরা বাণিজ্য মেলা যাবো। অ্যান্ড বাণিজ্য মেলার সব প্যাভিলিয়ন আপনাদের ঘুরিয়ে দেখাবো অ্যান্ড ব্লগটা সবাই দেখবেন।
Flashback.
চলে আসলাম বিআরটিসি বাস। যারা হচ্ছে বিআরটিসি বাসে করে যাবেন তারা হচ্ছে মোহাম্মদপুর তিন রাস্তা মোড় থেকে এসে পার পার্সন 40 টাকা করে নিবে। এখান থেকে কুড়িল বিশ্ব রোড নামাই দিবে। কুড়িল বিশ্ব রোড থেকে একদম বাণিজ্য মেলায় চলে যাবেন, 20 টাকা করে নিবে কুড়িল বিশ্ব রোড থেকে। তো সবাই ব্লগটা এনজয় করবেন। কিনলাম বাস উঠে পিচ্ছি চকলেট সেল করতেছে, তো অনেক জোর জবরদস্তি করে যাচ্ছি। পিচ্ছি আমার কাছে চকলেট বিক্রি করলো, তো ভাবলাম 2-3টা চকলেট নিয়ে পিচ্ছির হেল্প হবে। চলে আসছি কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড থেকে আমরা টিকিট সংগ্রহ করে নিব। এই তো সকাল, আমরা হচ্ছে কুড়িল বিশ্ব রোড থেকে টিকিট সংগ্রহ করে। তো আমি আর সকাল আসছি, সকাল শুধু আমার ক্যাপটা বারবার খুলে নিয়ে যায়। ও মানে নিজের টাকাতে কোনো কিছু কেনে না, আমার টাকা দেওয়া, আমি ওকে আমার টাকা দিয়ে নিয়ে আসছি, তাও এরকম করে। তোরা তার কোনো সময় নিয়েই আসবো না আমার সাথে, তুই অনেক শয়তান। তো এখানে হচ্ছে অনেক ধরনের আইটেম পাওয়া যাচ্ছে, ভিতরে কাচ্চি, হাজি বিরিয়ানি বাইরে পাওয়া যাচ্ছে। তো এটা আসলে অরিজিনাল কিনা সেটা জানি না, বাট আমরা খাইয়ে ট্রাই করবো আর আপনাদের সাথে শেয়ার করবো। সকাল হচ্ছে এখানে দোলনা দেখবে, সকালে তো কোনো দোলনা পছন্দ, সেক্ষেত্রে সকাল নিবে। সকাল হচ্ছে দোলনা দেখতে আসছে। চলেন আমি একটু মিররে যে আমাকে একটু দেখাই। এই তো আমি হচ্ছে আপনাকে দেখা দিচ্ছি আমার ফুল আউটফিট অ্যান্ড জানি না আমাকে কেমন লাগতেছে, বাট আমি ট্রাই করছি আজকে ফর্মাল একটা লোক নেওয়া, যেহেতু বাণিজ্য মেলা অনেক পরিমাণ মানুষ থাকে, গরম অনেক। এখন দোলনা দেখতে যাবে, দেখবে দোলনা পছন্দ হয় কিনা। সকাল তুই দোলনা দেখবি না? চল আয় আমরা দোলনা দেখতে যাই। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা মিররটা অনেক পরিমাণ সুন্দর। এটার প্রাইস কেমন জানি না, বাট দোলনাগুলি খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি ছিল দেখলাম। কি দেখবি এখন? সকাল হচ্ছে কিছু আইটেম দেখবে, এখন কিছু কিনতে ট্রাই করতেছে, বাট সকালে মনে হচ্ছে এখানে প্রাইস অনেক টু মাচ প্রাইস। যা তুই সামনে যা। চুল ইয়া হেয়ার, ওর অনেক পরিমাণ হেয়ার করতেছে। এখানে হচ্ছে ছোট বাচ্চাদের খেলনার গাড়ি টাড়ি পাওয়া যাচ্ছে, যেখানে হচ্ছে এসপিএল কোম্পানিগুলি ছোট ছোট গাড়ি যেটা বাচ্চারা পছন্দ করে। সকালে কিন্তু একসময় এটা পছন্দ করতা, বেবলেট নাকি জানি বলতো এটাকে, বেবলেট বলতো বাই the way. ভাই সেটা অনেক পরিমাণ সুন্দর। আর চলুন, এখানে হচ্ছে ট্রাওয়াল আছে, শীতের হচ্ছে ট্রাওয়াল আছে, দেন হচ্ছে শীতের চাদর আছে, তারপরে হচ্ছে ইন্ডিয়ানের কাঁথা শাড়ি, এগুলো আইটেমও বাণিজ্য মেলায় এবার পাওয়া যাচ্ছে। চকলেট
এটা তো কটা থাকে কি লাগে ভাইয়া দেখেন।
এগুলো তো আমরা সবসময় পাওয়া যায়। আনকমন কি আছে আপনাদের যেগুলো আমাদের এনে?
এটা কত? আনকমন। হ্যাঁ এটা 80 টাকা।
এগুলো আনকমন, এগুলো তো আমরা খাই সকাল, এগুলো তো আমরা সুপার শপ থেকে নিয়ে আসি, এগুলো আমরা খেতে পারি। আচ্ছা রাখেন, চলো অন্য জায়গায়। সকাল সকাল হচ্ছে এখানে কসমেটিক দেখতে আসছে। সকাল থেকে কি দেখতে আসছে সেখানে? দেখো দেখো তুমি কোনটা নিবা, সমস্যা নাই, ভালো হলে কেন না নিবাই।
এগুলো কথা বলো। ওয়াও, কত এটা? ভালো। এটা কি ব্র্যান্ডের? এখানে ব্যান্ড দেখতে আসছে, সকাল দেখবে, জিজ্ঞেস করো প্রাইস কেমন। কম কত মামা? কম কত রাখা যাবে? একদম সকাল 200 টাকা নিবা। প্রত্যেক বছর হচ্ছে এরা হচ্ছে চাইনিজ ধরনের, ইন্ডিয়ানের জন্য অনেক ধরনের কোনো কিছু পাওয়া যায় আইটেম, যেটা হচ্ছে ছুরি দিয়ে অনেক ধরনের সবজি মুবজি কাটা যায়। আমরা প্রত্যেক বছর আমরা গত বছর এই মেশিনটা নিয়েছিলাম, অনেক পরিমাণ ভালো ছিল। তো ওনারা হচ্ছে চাইনিজ অনেক ধরনের জিনিস এখানে পাওয়া যায়, আসলে সবাই ট্রায়াল করতে পারেন। হচ্ছে প্রাণের পেভিলিয়নে ঢুকলাম, সকাল হচ্ছে কিছু কম্বো দেখবে অ্যান্ড দেখি কুকিজ, আমরা কুকিজের মধ্যে কি নিতে পারি অ্যান্ড দেখি। দুইটা আইটেম নিলাম, আরএফএল থেকে যা পছন্দ হইলো দুইটা পছন্দ হয়েছে, দুইটা নিলাম আম্মুর জন্য। অনেক কিছু আছে যেগুলো আমাদের বাসায় আছে, তার জন্য নিলাম না, এত দূর থেকে টেনে নেওয়া আসলে পসিবল না। বাসার কাছে হলে অনেক ধরনের আইটেম নেওয়া যেত। এই দুটো অনেক নিড ছিল, দরকার ছিল, that's why এই দুটা নিলাম। সকালে এখন একটা টেডির সাথে ছবি তুলতে যাচ্ছে। সকাল সকাল যায়, দাঁড়াও।
যাও যাও যাও।
আমরা রাতে তুলবো। আরিফ এলেনে ঢুকলাম, আরিফ এলেনে ঢুকলে সমস্যা কি? আর অনেক কিছু নিতাম, বাট বাসা দূরে নিয়ে টেনে নিতে পারবো না, যেটা দরকার ছিল। কালকে হচ্ছে ব্যান কম্বোটা নিয়ে দিলাম, এই ব্যান কম্বোটা সকাল নিল, সকালকে গিফট করলাম আমি। না নিবা এটা? আচ্ছা এটাকে দিয়ে দিক। আর চিরুনিগুলি দেখে নাও। নেওয়ার জন্য চকলেট পেভিলিয়নে আসলাম। সকাল হচ্ছে চকলেট কম্বোগুলি দেখতেছে, আমরা হচ্ছে চকলেট নিব। এখন হচ্ছে চকলেট নিব, দেখি কি চকলেট নেওয়া যায়। কেমনে যাবো বাসায়? তাড়াতাড়ি করে বাসা চলে যাবো, ভালো লাগতেছে না।
লাইফ তো প্যারা দিবে, নিবেন না, নিন মজাদার গোলমার্ক পপস।
তো লাইফ গো বাসা যায় সব কিছু দেখাবো কি কি কিনছি।
কুড়মুড়ে বাইটে, কুরকুরে লাইটে।
ওকে কাটো। কি সকাল লম্বা হবে না, কাইকে লম্বা হবে না। সবকিছু কিনা শেষ, সকালে এগুলা নিয়ে বাসা চলে যাও। সকাল তুমি বাসা চলে যাও। সকালে চকলেটই কিনে দিছি, অনেকগুলি অনেকগুলি চকলেট কিনে দিছি, বাসায় বসে বসে খাবে। আমিও কিনছি, এগুলো সব আমি বাসা যেয়ে আপনাদেরকে দেখাবো।
আসার টাইমে সকাল হচ্ছে সিঙ্গা আইনা দিছি খাইতেছে, আর আমি এটা।
Flashback.
তো মাত্র বাসায় আসলাম, মাত্র বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে দেন হচ্ছে হালকা পাতলা জিনিসপাতি গুছালাম। আমি হচ্ছে মূলত বাণিজ্য মেলা থেকে চকলেট নিয়ে আসছি আর নুডলস নিয়ে আসছিলাম, আর ঘরের জন্য কিছু আইটেম নিয়ে আসছি, আর আমার বোনকে কিছু কিনে দিছি। তো ব্লগটা ছিল এই পর্যন্ত। আমি ব্লগটা শেষ করার আগে আমি কিছু উপদেশ দিতে চাই যারা হচ্ছে বাণিজ্য মেলা যাবেন, যারা হচ্ছে বাসে ট্রাভেলিং করেন, যারা নিজেদের গাড়ি থাকলে তাদের জন্য আরও সুবিধা, নিজেদের গাড়ি থাকলে সুন্দরভাবে যেয়ে যাতায়াত করে চলে আসতে পারেন। যাদের জন্য বাসে যেতে চান তাদেরকে আমি একটা টিপস দিতে পারি। যাওয়ার সময় খুব ইজিলিতে আপনি যেতে পারবেন, কিন্তু আসার টাইমে একটু কষ্ট হয়। আপনি আসার টাইমে ট্রাই করবেন সিএনজিতে আসা, সেটা আপনার জন্য বেস্ট হবে, কারণ আমরা অনেক ট্রাভেলিং করে দেন বাসায় আসছি। দেন আমার এবছরের বাণিজ্য মেলা তেমন আহামরি কোনো কিছু দেখলাম না, বাট মোটামুটি আইটেম ভালোই ছিল, কিন্তু প্রাইস টু মাচ ছিল। দেখা যাচ্ছে আমরা নিউ মার্কেট থেকে যেটা কিনি 100 টাকা, সেখানে 200 টাকা 300 টাকা চাচ্ছে, তাহলে টু মাচ প্রাইস হয়ে যাচ্ছে ওখানে। তো ব্লগটা ছিল এই পর্যন্তই। যাদের কাছে ব্লগটা ভালো লাগবে তারা আমার ইউটিউব চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ এভরিওয়ান।